আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এত সুন্দর জিনিস নিয়ে এসেছি, মাদার কেয়ার কালেকশন। দেখেছেন মাদার কেয়ার এত সুন্দর কালেকশন নিয়ে এসেছি। এই যে দেখেন মাদার কেয়ার কালেকশন, যার লাগবে নিয়ে নেবেন।
নার্সিং গাউন,
নার্সিং গাউন দেখাবো আজকে আমরা, ড্রেস ফেয়ার থেকে দেখাবো। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex. Viewers দেখেন গাউনের কি ঘের, কি ফ্যাব্রিক্স দিচ্ছে দেখেন, কি সুন্দর ডিজাইন দেখেছেন, আরং কটন ফ্যাব্রিক্স, দুই সাইডে আপনার জিপার আছে, ঠিক আছে, মাঝখানে এরকম কাজ করা, সবাই পরতে পারবে।
একদম আরং কটন ফ্যাব্রিক, জিপার দেওয়া। টিনেজাররাও পড়তে পারবে, আবার প্রেগনেন্সি আপুরাও পড়তে পারবে।
এই যে দেখেন গাউন স্টাইলে, আমি আবার একটু খেয়াল করে দেখেন আপনারা, দুই সাইডে কুচি, এখানে একটা হালকা কুচি আছে বুকে, অ্যান্ড টোটাল গাউনটা দেখেন অনেক সুন্দর একটা গাউন।
হাতাটা হচ্ছে আবার যে কুচি,
হাতাটা আবার কফ করে দেয়া আছে ইলাস্টিক দিয়ে, ব্যাক সাইডেও সুন্দর করে কাজ করে দেয়া আছে গাউনের, ঠিক আছে।
কিন্তু ব্যাক সাইডটাও খুবই সুন্দর।
এটা সাইজ কি কি দিচ্ছেন?
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ, আলাদা আলাদা সাইজ থাকছে নাকি ফ্রি সাইজ?
হ্যাঁ আলাদা, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ। এই দেখেন এখানে সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, প্রচুর ঘের থাকছে, রাইট?
একদম অনলাইনে ভাইরাল ডিজাইন কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি দোকানে এগারোশো পঞ্চাশ টাকায়।
ওকে, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এই যে দেখেন টোটাল কত ঘের, এটা হচ্ছে কলকা ছোট প্রিন্টের মধ্যে, ঠিক আছে, খুব সুন্দর,
খুব সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার, রং কোষ গ্যারান্টি
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। গাউনগুলো হচ্ছে মাদার কেয়ার গাউন, সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন ব্ল্যাকটা, ব্ল্যাকটা এত প্রিটি, এত সুন্দর, এত নরম কাপড় দেখেন, আরং কটনের মধ্যে থাকছে।
একদম। আর প্রত্যেকটারই কিন্তু আমরা পিছন দেখাচ্ছি না, প্রত্যেকটারই কিন্তু ব্যাক সাইডে কাজ আছে,
এই যে দেখেন প্রত্যেকটারই ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে।
প্রত্যেকটারই ব্যাক সাইড।
ব্ল্যাকটা কত সুন্দর দেখেছেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্রচুর ঘের থাকবে। এগুলোর প্রাইস থাকবে এই গাউনগুলোর এগারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এগারোশো পঞ্চাশ টাকা এই মাদার কেয়ার গাউনগুলো পেয়ে যাচ্ছেন।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, দুই পাশে জিপার দেয়া আছে। আশা করছি ভালো লেগেছে। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স এক বাই পঞ্চাশ, এই নাম্বারগুলো স্ক্রিনে দেয়া থাকবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।